ইসলাম কিভাবে দাওয়া কার্যক্রম পরিচালনা করতেন ওনার মেথোডোলজি কেমন ছিল এবং বর্তমান সময়ের সাথে প্রাসঙ্গিকতা এই টপিকটা নিয়ে আমি কথা শ্রেষ্ঠ জাতি জাতি এবং যারা শ্রেষ্ঠ যারা ন্যায়পরায়ণ তারাই মূলত জাতি দল্লা তালা আমাদেরকে মধ্যমপন্থী জাতি বলেছেন এই যে মধ্যম পন্থা আল ওয়াসাতিয়া এটা ইসলামের অনেকগুলো অনন্য বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি বৈশিষ্ট্য বাট মাঝে মাঝে আমরা এই পন্থাটার কথা ভুলে যাই ভুলে কি করি অনেক সময় অনেক প্রান্তিক লেভেল থেকে কাজ করে ফেলে চিন্তা করে ফেলি যে আমরা বাড়াবাড়িও করব না ছাড়া ছাড়িও করবো না আমরা মাঝামাঝি থাকবো কোথায় থাকবো এবং যেই মেথাডোলজির কথা কোরআন আমাদেরকে জানিয়েছে আমি যদি এটাকে ইংরেজি করি ওয়াস তাহলে ইংরেজি দাঁড়াবো এরকম যে দ্য ব্যালেন্সড ন্যাচার অফ ইসলাম ইসলামের যে ভারসাম্যপূর্ণ যে ন্যাচার এটার নাম হচ্ছে মূলত আল ওয়াস আমরা যদি সেইদিন আইসা আলহিসামের ব্যাপারে কথা বলি জেসাস ক্রাইস্টের ব্যাপারে তাহলে দেখেন ওনার ব্যাপারে ইহুদিন আসারা কেউ বাড়াবাড়ি করেছে কেউ ছাড়া করেছে আমরা একেবারে মিডেল ওয়েতে আছি যেমন আলহ ইসালামের ব্যাপারে খ্রিস্টানরা কি বলে জানেন তারা বলে ঈসা ইসলাম হচ্ছে আল্লাহর সন্তান সন্তান তাহলে দেখেন কতটা বাড়াবাড়ি করলো ঈসা আলাামকে উঠাতে উঠাতে খোদার আসনে নিয়ে বসো বারবারই হয়ে গেল না এটা তারা বলে ইসা আলাইহিস হচ্ছে ইবনু জিনা মানে জারজ সন্তান নাউযু বিল্লাহ দেখেন তাদের প্রত্যেকের আকীদা শোনা মাত্রই আপনাদেরকে বলা লাগতেছে না যে নাউযু বিল্লাহ বলেন আপনারা শতস্ফূর্তভাবেই বলতেছেন নাউযু তার মধ্যে একদল বারবারই বলল একদল ছড়াচড়ি একদল বলল তিনি আল্লাহর সন্তান বলে একবারে আল্লাহর উপরে উঠাই ফেলছে আরেকদল নামাতে নামাজে একবারে পদদলিত করলো বলল তিনি হচ্ছেন বাস্টার মানে ইবনু জিনা জারদ সন্তান না আদবিল্লাহিনী একদল নিয়ে গেল একেবারে উপরে আরেক দল একেবারে নিচে কিন্তু আমরা কি বলে দেখেন আমরা বলি ঈসা আলহ ইসালাম উনি হচ্ছেন আবদুল্লাহি রসুল তিনি হচ্ছেন আল্লাহ তাল্লাহ দাস বা বান্দা এবং আল্লাহ সম্মানিত রসুল দেখুন কতটা ব্যালেন্স এ আকিদা আমরা আবদুল্লাহ বলার মধ্য দিয়ে বেসিকলি নাসারাদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা যে তোমরা যে বলেছো আল্লাহ সন্তান না ওইদিকে উঠানো যাবে না নিচে নামায় নিয়ে আসে উনি আবদুল্লা আল্লাহ দাস আর রসুল ও সম্মানিত রসুল বলে আমরা বেসিকলি ইহুদিদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা বলি যে না তোমরা যে বলেছ উনি যারত সন্তান না ওনার সম্মানকে পদদলিত করা যাবে না উপরে উঠাইতে হবে উঠে রসুল ও সম্মানিত রসুল তাহলে নাসারাদের আকিদা থেকে আমরা নিচে নেমে আসলাম ইহুদিদের আকিদা থেকে আমরা উপরের দিকে গেলাম ফলে এটা কি হলো ব্যালেন্স হলো ভারসাম্যপূর্ণ মধ্যম পন্থা হবে আশা করি মধ্যম পন্থার উদাহরণটা বুঝতে পেরেছেন আর একটা উদাহরণ দেই আমাদের বোনদের যখন পিরিয়ড চলে তখন নাসারা কি করে দেখে খ্রিস্টানরা তারা সব কিছু করে কোনো বাদ বিচার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইন্টিমিসিতেও যায় যখন আমাদের বোনদের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইন্টিমিসিতেও যায় কোনো বাজ বিচার নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থা আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুর যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে কাটাইতে হয় তোমরা আবার সুস্থ হলে তারপরে আসবে দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল ছাড়া করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স যে বোনদের যখন পিরিয়ড চলে হাজব্যান্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকিটাকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরা ফিজিক্যাল ইন্টিমেসি বলি ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এই জন্য যে এই যে মানহাজুল ওয়াসাতিয়াতিদাল মধ্যম পন্থার কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত করেছেন যে ওকে লিখা যে আলনা এবং উম্মা তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না বরং আমরা হব মধ্যম পন্থী আমরা কি হব কি হব প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাওয়া বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখবো শেখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়া দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়ে তালা বলছেন বুধবার ইলা স্যাফি ইলি বিল মাও আয়দিল হাসানাতি নিয়ে আহসান তবে আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হেকমা প্রজ্ঞার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তমভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম বোঝার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে মধ্যমপন্থার পন্থার নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর উপদেশমালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যমপন্থারই পন্থারই প্রকাশ। আমরা যখন কোনো দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বারাবারই যেন না করি আমি আবার ছাড়া ছাড়িয়েও যেন না আমি যেন মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদ্া দিচ্ছেন আমরা সেটা শুনি স্ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ উইজডম এন্ড বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত আল অসতিয়া মানহাজুল অসতিয়া মধ্যম পন্থা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানহাজুল অসতিয়া থি ওয়াল ইআতিদাল ওনারা মধ্যম পন্থার কথা বলে। আমি যেহেতু এই বিশ্ববিদ্যালয়ে আল গ্রাজুয়েট আমি যেখানেই যাই একটু করে আমি এই আল ওয়াসাতিয়ার কথাটা বলি প্রিয় ভাইরা তো দাওয়া যেহেতু কমিউনিকেশন আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাক্টিভ আমরা যখন তাফসির মাহফিল করি আমরা খুতবা দিয়ে আলোচনা করি এটা থেকে তো মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয় বেশি দরকার বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটার সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়াতের কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নাই কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনই বলবে কিন্তু একজন ডক্টর যখন কোরআনের আয়াত বলে তখন দেখছো মাসা বা একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিস পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই কিন্তু আপনাদেরকে কত সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন পাঁচ অক্ত সালাত আদায় করা আজ আমাদের সাথে খরচ সালাদ গুলো এটা তো মানে করতেই হবে কম্পালসারি এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নাই আমরা সবাই পড়ি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে খেয়াল করে দেখবেন একজন ডক্টর যখন চেম্বারে রুগীদেরকে রেখে বলে যে ওখানে যদি লেখা থাকে যে সালাদের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রুগী বসিয়ে রেখে নামাজটা পড়ে এসে আবার রুগী দেখা শুরু করে এটা সবাই খুব পজিটিভলি নেয় দেখো এত ব্যস্ততার পরেও চাইলে এই সময় রুগী দেখতে পারতো কিন্তু উনি নামাজ পড়েন দেখেন একই করণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ পড়ি ইমামতি করাই আর আপনি যে একটু তাড়াতাড়ি করে নামাজটা পড়ে চলে আসেন এটাতে আপনার এপ্রিসিয়েশন কত বেশি তো এভাবে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধবিধ্বস্ত আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই রকম একটা সিচুয়েশনে তারা আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি মানে আপনার চলনে বলনে আপনার কথনে কথায় আপনার ব্যক্তিতে পার্সোনালিটিতে এটার মাধ্যমে যে দাওয়া ফুটে ওঠে ওইটা বেশি ইফেক্টিভ নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেওয়া যায় এটা সবচেয়ে ইফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অনু উনি আনার ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেন যে কোন দোয়াতান ইলা اللهি ওয়া আনতুম সোমিদুন যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতী কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ ছাত্ররা বলতো দাওয়াতী কাজ করতে বলতেছেন আবার চুপচাপ থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেন বিআখলাকিকুম তোমাদের আখলাক দিয়ে দাওয়াত দাও اخلاق দিয়ে দাওয়াত দেয়া যায় না বলেন তো আখলাখ দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় না যায় এই আখলাক দিয়ে যে দাওয়াত এটা অনেক পাওয়ারফুল দশটা তার সিনেমা করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাখ দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য আমার ফারুক বলতেন কোন আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হোক কিন্তু চুপচাপ কিভাবে বলে বি আখলা কি কোন তোমাদের আখলা এটা বেশি পড়া

এটা যদি আমরা হইতে পারি তাহলে অনেক বেশি ইম্প্যাক্ট করা যাবে সোসাইটিতে অনেক ইনফ্লুয়েস করা যাবে যেটা বললাম যে আমাদের সততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলো দিয়ে আমরা যে দাওয়াটা দিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এটা অনেক সময় সম্ভব হয় ডাক্তারদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ তাহলে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে আমি দুটা বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী দিতে হবে মানহাজুল ওসাদ এক নম্বর দুই নম্বর হচ্ছে লিভিং দা আই হওয়ার চেষ্টা করতে হবে এটা বেশি

যদি আপনি দাওয়া সেমিনারের কথা বলেন যদি মেডিকেল দাওয়া সোসাইটি নাম দেন দাওয়া বললে আমাকে বলতে হবে দাওয়ার শুড বি ভেরি সফট অ্যান্ড মাইল্ড আমরা এটা অনেক সময় ভুল করে ফেলি এটা করা যাবে কারণ আপনি হৃদয় থেকে যদি কোনো কথা বলেন এটা শ্রোতা হৃদয়ে যেয়ে টাচ করে আল্লাহ হাবিজাহ ইসলামের কথাগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ কথাগুলো এত অ্যাপিলিং কেন এত আবেদনময় কেন এর কারণ হচ্ছে রাসুল ইসলাম যা বলেছেন তিনি হৃদয় থেকে বলেছেন হৃদয় থেকে কথা বের হলে এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে এটা ছোট আয়াত আমি তেলাওয়াত করে সূরা ত্বহা আল্লাহ তাআলা বলছেন সামু লাহু কাওলা লাইকিনা لعলে ইয়া তাযাক্কারু আও ইয়া খাশা আল্লাহ তাআলা موسی আলাইহিস সালাম এবং هارুন আলাইহিস সালাম তাদেরকে দুইজনকে বলছেন যে তোমরা দুই ভাই মিলে যাও ফেরাউনের কাছে যে দাওয়াত দাও এবং কোমল ভাষায় দাওয়াত দাও কি ভাষায় কোমল ভাষায় দাওয়াত দাও কাওলা লাইকিনা ইউজবেরি ভেরি সফট ল্যাঙ্গুয়েজ ভেরি টাঁচি ল্যাঙ্গুয়েজ সফট এবং কোমল ভাষায় দাওয়া দাও কাকে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস তাই না হ্যাঁ দুর্ধর্ষ সন্ত্রাস ক্ষোদাত্রহী তারপর সীমালঙ্গনকারী আপনি যত নেগেটিভ যা বলবেন সব জাপর সাথে ফের আল্লাহু এতাধ্যাক্ষারু আউয় হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা তার হৃদয়ে ভয়ের হতে প্রতিবার হয়তো

আমাদের চোখে যে জাহান যে নিকৃষ্ট খারাপ পাপি যাকে আমি মনে করি যদিও এরকম মনে করার সুযোগ আমাদের নাই কে জান্নাতি কে জাহান এটা ডিসাইড করবে কে আল্লাহ কিন্তু আমাদের চোখে যে পাপী যে ভুল করেছে যে জালিম ওই জালিমগুলো খারাপ লোকগুলো কি ফেরাউনের চেয়ে বেশি খারাপ ছিল ছিল ওই ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাকুল আল্লাহ ফাউলান লাই কিনা সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করো মুসার কোমল ভাষা ব্যবহার করো হয়তো তার ভুল ভেঙে যাবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে তো তাহলে দেখেন কত বড় ভুল আমরা করি আমরা মাঝে মাঝে এমন অ্যাটাকিং মোডে কথা বলি এমন আগ্রাসী হয়ে কথা বলি ওর মানার একটা সুযোগ থাকলেও মানবে না কি বলেন যাও মানার একটু ইচ্ছা ছিল আমার এই অ্যাটিচিউডের কারণে সে আর এটা শুনবে না এটাই মানুষের স্বভাব আপনি আগ্রাসী হয়ে অ্যাটাকিং হয়ে কথা বলে মানুষ এটা শোনে না

দেখতাম যে সাহাবারা রাসুল সাহেবের কাছে শুধু জড়ো হইতে চেত দেখা করতে যেত রাসুলকে ঘিরে রাখত এত পছন্দ করতো রাসুল সাহেবের কোমল আচরণের কারণে ইভেন ফ্যামিলিতে কোনো সমস্যা হলে অনেক সাহাবারা বলতেন ফ্যামিলির সাথে সমস্যা হলেও তারা রাসুলের কাছে চলে আসতো কি কারো পেটে ক্ষুধা লাগলেও তারা রাসুলের দরবারে চলে আসতো তারা বলতো রাসুল সাহেবের চেহারার দিকে তাকালেই আমাদের ক্ষুধা মিটে যেত কি কোমল ভাসে ছিলেন কত সুন্দর সফট ল্যাঙ্গুয়েজ রাসুল ইসলাম ইউজ করেছেন রাসুল ইসলাম কখনো যে কঠোর ভাষায় কথা বলতেন না তা না মাঝে মাঝে বলতেন কিন্তু বেশিরভাগ ওনার দাওয়া ছিল সফট অ্যান্ড মাইল্ড মাঝে মাঝে প্রেক্ষাপটের আলোকে রাসুল ইসলাম অনেক সময় তেজস্বী জ্বালাময়ী ভাষণ দিতেন মনে হয় তো ব্যাটেলিয়ানকে কমান্ড করছেন এটা মাঝে মাঝে চেহারা লাল হয়ে যেত গরগর করতেন যুদ্ধের আগে কিন্তু রেগুলার বেসিসে রাসুল ইসলাম খুব কোমল ভাষায় কথা বলতেন তাহলে এক নম্বরে যেটা জানলাম যদি আপনি দাওয়া মেন্টালিটি দাওয়া মোডে থাকতে চান আপনার ভাষা হতে হবে শক্ত না নরম সফট হবে কোমল কারোর প্রতি আগ্রাসী হয়ে যেন আমরা কথা না বলি অ্যাটাকিং মোডে যেন না বলি বললেও শুনবে না এটাই মানুষের নেচার সফট ল্যাঙ্গুয়েজে বলতে হয় ফেরাউনকে যদি বলা হয় ওর সাথে ভালোভাবে বলো আমাদের আশেপাশে যারা আছে এরা তো মানে আরও এদেরকে সম্মান দিয়ে নরম করে বলা হচ্ছে কি বলেন জি এক নম্বর গেল দুই নম্বর হচ্ছে দাওয়াকে ফলপ্রসূ করতে হলে রসদ সাহা যেটা করতেন শ্রোতাদের অনেক সময় মনোযোগ আকর্ষণের জন্য উনি অনেক ধরনের টুলস অনেক ধরনের জিনিস তিনি ব্যবহার করতেন যেমন একটা পদ্ধতি রাসুল ছিল রাসুল সাহাশ্লাম মানুষের আকর্ষণ বৃদ্ধির জন্য মাঝে মাঝে প্রশ্ন ছুড়ে দিতেন অডিয়েন্সকে ড্রয়িং অ্যাটেনশন অফ দ্য লিসনার বাই থ্রোয়িং কোশ্চেন্স কোশ্চেন থ্রো করার মাধ্যমে অ্যাটেনশন থ্রো করতেন হাদিস অনেক উদাহরণ পাওয়া যায় আপনারা তো মানে প্রশ্ন ছড়াই আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন পেট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কমন প্রশ্ন আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর হোম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্নে আপনারা করে তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে প্রশ্নের ছলে যদি তাকে আপনি দাওয়া দিতে চান আপনি কিন্তু দিতে পারেন ওয়া আস্তে একটা দাওয়া দুইটা বলে ফেললাম একটা হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে অনেক শক্ত নাকি হ্যাঁ নরম সফট এন্ড মাইল দুই নাম্বার হচ্ছে প্রশ্ন ছুরি দিয়ে শ্রোতাকে আকর্ষণ করা মনোযোগ আকর্ষণ করা তিন নাম্বার ভিজুয়াল এক্সপ্লেনেশন রাসুলাম এটা করতেন যাতে করে আরো সহজে বুঝে বোঝানোর জন্য এটা নিশ্চয়ই আপনারা করেন ইসলামের দাওয়া জিন্দিগি তো দেখা যায় প্রায় সময় কিছু উনি ভিজুয়াল এক্সপ্লেনেশন নিয়ে এসেছেন সাহাবাদের সামনে যাতে করে সাহাবারা টু গেট এ বেটার আইডিয়া অফ দ্য ইস্যু আরো ইজিলি বুঝতে পারেন যেমন একবার আসুসা ইসলাম অনাথ ইয়েদিনদেরকে যারা দেখভাল করে তাদেরকে মর্যাদা এটা বোঝাতে যে রাসুসা ইসলাম দুই আঙ্গুল উঁচু করে এবার বললেন তা বলেন যে আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি কহা চাই অর্থাৎ আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী কিয়ামতের দিন এভাবে কাছাকাছি প্রতিবেশী হয়ে থাকবে এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি খুব একটা স্পেস নাই গ্যাপ নাই মানে একেবারে কাছাকাছি নেইবোরিং ফিঙ্গার রাইট আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এভাবে নেইবর হয়ে থাকবে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশনটা দেখছেন দাওয়ার মধ্যে মাঝে মাঝে এরকম ভিজুয়াল এক্সপ্লেনেশন করতে হয় যাতে করে শ্রোতারা বোঝে। অবশেষে আমরা করেছে। মুসনাদে আহমাদে এক হাদিস এসেছে রাসুলুল্লাহ একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন। খাত্তালানা রাসূলুল্লাহ হত্যা। একটা স্ট্রেট লাইন দিয়ে রাসুল সাল্লাম বললেন এটা হচ্ছে সিরাতাল মুস্তাকিম। সাহাবাদের দৃষ্টি আকৃষ্ট হলো। সবাই মনোযোগই হল। তাই না কি? যে সিরাতাল মুস্তাকিম যে দোয়া আমরা প্রতিদিন করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম খেজুরের ডাল দিয়ে স্ট্রেট লাইন কেটে বললেন এটা হচ্ছে সেরাউতুল মুস্তাক এবার ওই খেজুরের ডাল দিয়ে ডানে বাই অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন আর বললেন হ্যাঁ দিহি সবুল শয়তান হচ্ছে শয়তানের রাস্তা এটা হচ্ছে মুস্তাকিম সোজা রাস্তা যেটা জান্নাতে যায় আর ডানে বাই অনেকগুলো দাগ কাটলেন ডেকে বললেন এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সে তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে প্রভোকেশন করতে থাকে ধোকা দিতে থাকে ওয়াসওয়াসা দিতে থাকে ডানে বাই না তাকিয়ে এই সিরাতুল মুস্তাকিমের পথেই অবিচল থাকতে হবে তাহলে দেখেন মরুভূমির মাঝখানে তখন তো আর ওই যে এল ইডি প্রজেক্টর থাকলে হয়তো ওইটাই ব্যবহার করতেন আমরা এটা এখন করতে পারি রফসাহ ইসলাম খেজুরের ডাল দিয়ে মরুভূমির মধ্যে দাগ কেটে সাহাবিদেরকে এই ভিজুয়াল এক্সপ্লেনেশন দিলেন এবং সাহাবারা খুব সহজে বুঝতে পারলেন যে কোনটা সেরা মুস্তাকিম কোনটা সেরা শাহদান এভাবে রফসাহ ইসলাম ভিজুয়াল এক্সপ্লেন

সুদৃঢ় প্রাচীরের মতো হচ্ছে বিশ্বাসীদের সম্পর্ক এটা বলে ওয়া শাব্বাকা বাইনা আসাবিহি মানে ডান হাতের আঙ্গুলগুলো বা হাতের ভেতরে ভাবে ঢুকিয়ে দিলেন বললেন যে এরকম মজবুত এই যে এই হাতের আঙ্গুলগুলো এই হাতে চাপ দিলে খুব শক্ত হয় না মজবুত হয় না রাসূল সাল্লাল্লাহু আমাদের বন্ধন হচ্ছে এর সুদৃঢ় বল সুদৃঢ় শিষা খালা প্রাচীর এন্ড তাহলে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন রাসূল সাল্লাল্লাহু জন্য এই যে অনেক আমি অল্প কয়েকটা সময়ের টাইম কনস্ট্রেন্ট কারণে অল্প কয়েকটা নিয়ে তাহলে এটার স্টাওয়া মেথাডোলজি ছিল বোঝানোর জন্য কত ইজিয়েস্ট ওয়েতে তিনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন তিনি প্রয়োজনে ভিজুয়াল এক্সপ্লেনেশনের সহায়তা